الله أكبر الله أكبر।
রাতটা ছিল ঘন অন্ধকারে ঢাকা। শহরের অলিগলিতে হঠাৎ হঠাৎ ম্লান আলো জ্বলে ওঠে, আবার নিভে যায়। রাস্তার ধারে একদল তরুণ সিগারেট টেনে টেনে হাসাহাসি করছিল। তাদের মধ্যে সবার নজরে ছিল একজন রাহিম। রাহিমের নাম উচ্চারণ হলেই পাড়ার মানুষ আতঙ্কে শিউরে উঠত। ছোটবেলা থেকে সে ছিল একেবারে বেপরোয়া। চোখে রাগ, মুখে অবহেলা, হাতে লাঠি কিংবা ছুরি, এই ছিল তার প্রতিদিনের চেহারা। মানুষ বলতো, এই ছেলেটা যদি বদলায় তবে হয়তো আল্লাহর কুদরতের সবচেয়ে বড় নিদর্শন দেখা যাবে। তার বাবা ছিলেন এক সময়ের মুয়াজ্জিন। মসজিদের মিনার থেকে যে কণ্ঠস্বর ভেসে আসত তাতে মানুষ কেঁদে ফেলত। কিন্তু বাবা মারা গেলেন হঠাৎ হার্ট অ্যাটাকে। তখন রাহিমের বয়স মাত্র ১২। বাবা চলে যাওয়ার পর তার ভেতরে জমল অন্ধকার। মায়ের হাত কাঁপতে কাঁপতে বলেছিল, বাবা নামাজ ধর। কিন্তু রাহিম বলেছিল, আমার কিছু যায় আসে না। সেই থেকে সে আস্তে আস্তে অন্ধকারের পথে নামল। চুরি, মারামারি, নেশা সবই যেন তার নিত্য সঙ্গী হয়ে গেল। রাহিমের চোখে তখন কোনো ভয় ছিল না। সে যেন নিজের বুকের ভেতরে এক টুকরো বরফ জমিয়ে রেখেছিল। একদিন গভীর রাতে সে যখন অলিগলিতে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিল, তখন রাস্তার ওপাশে দাঁড়িয়েছিল এক বৃদ্ধ। গায়ে সাদা পাঞ্জাবি, মাথায় সাদা টুপি, হাতে একটা পুরনো তসবিহ। বৃদ্ধ লোকটা তাকিয়েছিল সরাসরি রাহিমের চোখে। রাহিম হেসে বলেছিল, কি দেখছিস বলো? বৃদ্ধ ধীরে ধীরে এগিয়ে এসে শুধু একটা বাক্য বলল, আল্লাহর কালাম যদি একবার কানে যায়, সবচেয়ে কঠিন হৃদয়ও নরম হয়ে যায়। রাহিম হেসে উড়িয়ে দিল, কিন্তু অদ্ভুত ব্যাপার হল, কথাগুলো তার কানে লেগে রইল। যতবার সিগারেট ধরাত ততবার মনে হতো বৃদ্ধের চোখ যেন তাকে ভেদ করে যাচ্ছে। পরের দিন হঠাৎ এক দুর্ঘটনা ঘটল। রাহিমের এক বন্ধু নেশার টাকা নিয়ে ঝগড়ার মধ্যে ছুরি মারল আরেকজনকে। সামনে দাঁড়িয়ে সব দেখল রাহিম। রক্তে ভিজে গেল রাস্তাটা। মৃত বন্ধুর চোখের পলকহীন দৃষ্টি রাহিমের বুকের ভেতর ভয় ঢুকিয়ে দিল। তখনই মনে পড়ল, আল্লাহর কালাম যদি কানে যায়। রাতটা তার ঘুম হল না। এপাশ ওপাশ করতে করতে হঠাৎ বুকের ভেতরে এক অদ্ভুত চাপ অনুভব করল।
মনে হলো পৃথিবীর সমস্ত অন্ধকার তাকে টেনে নিচ্ছে। তখনই দরজায় কড়া নড়ল। দরজার ওপাশে দাঁড়িয়ে সেই বৃদ্ধ।
তুই যদি রাজি থাকিস, আমি তোকে একটা আলো দেখাতে পারি।
রাহিম প্রথমে কিছুই বলল না, শুধু চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, কি আলো? বৃদ্ধ তার হাতে তুলে দিলেন এক পুরনো কোরআন শরীফ। কাগজের পাতাগুলো হলদেতে, তবু অক্ষরগুলো ঝলমল করছে যেন। এটা আল্লাহর বাণী, তুই যদি একবার পড়িস তোর বুকের অন্ধকার মুছে যাবে। রাহিম হেসে বলল, আমি পড়তে জানি না। বৃদ্ধের চোখে কোনো রাগ ছিল না। তিনি শান্ত গলায় বললেন, তাহলে শোনো, আমি তোকে পড়ে শোনাব। সেই রাতে প্রথমবার রাহিম শুনল সূরা আল ফাতিহা। শব্দগুলো যেন বুকের বরফে আগুন ধরিয়ে দিল। প্রতিটি আয়াত যেন তার অন্তরে হাত রাখল। মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক। শব্দগুলো তার শরীর কাঁপিয়ে দিল। সে রাতে রাহিম জানল, অন্ধকার আসলে নিজে কিছু নয়, অন্ধকার শুধু আলোর অনুপস্থিতি। সেই রাতের পর রাহিমের ভেতরে যেন কিছু একটা বদলে যেতে শুরু করল।
ভোরবেলা ঘুম ভাঙল আজান শুনে।
আগে এই আজান তার কানে যেত না, মনে হতো বাজে আওয়াজ। কিন্তু আজ মনে হলো প্রতিটি শব্দ যেন বুকের ভেতর কড়া নেড়ে বলছে, ফিরে আয়। কিন্তু অভ্যাস বদলানো কি এত সহজ? না। রাহিম এখনো বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়, সিগারেট টানে, কখনো রাগে উঠে লাঠি তোলে। তবু ভেতরে একটা কাঁটা বিঁধে আছে। যখনই সে কিছু খারাপ কাজ করে, কানে বাজে বৃদ্ধের সেই পড়া আয়াত। একদিন দুপুরে সে মায়ের ঘরে ঢুকল। মা সিজদায় পড়ে কাঁদছিলেন, তার চোখ দিয়ে ঝরছিল অশ্রু। রাহিম দরজার আড়াল থেকে তাকিয়ে দেখল, মা শুধু একটা দোয়া বারবার পড়ছেন, আল্লাহ আমার ছেলেকে হেদায়েত দাও। সেই দৃশ্য রাহিমের বুকের ভেতর ঝড় তুলল। মনে হলো সে যতই অন্ধকারে পালাক, তার মায়ের কান্না তাকে আলোয় টেনে নেবে।
সন্ধ্যায় আবার দেখা হলো বৃদ্ধের সঙ্গে। এবার তিনি বসেছিলেন মসজিদের বারান্দায়, হাতে আবার সেই কোরআন। রাহিম কাছে গিয়ে বলল, আমাকে শেখাবেন? বৃদ্ধের ঠোঁটে একটুকরো হাসি ফুটল। তুই কি সত্যিই চাইছিস? হ্যাঁ, তাহলে কাল ফজরের পর চলে আয়, আমি তোকে হরফ থেকে শেখাবো। পরদিন ভোরে রাহিম ঘুম থেকে উঠতে পারছিল না। শরীর যেন টান ছিল বাইরে যেতে। কিন্তু মায়ের কান্না, কোরআনের সুর সব মিলিয়ে সে উঠে দাঁড়াল। গোসল সেরে পাঞ্জাবি পরে মসজিদে গেল। প্রথম দিনেই সে আলিফ বা তা শিখল। হাত কাঁপছিল, ঠোঁট জড়াচ্ছিল।
বন্ধুদের কথা মনে হচ্ছিল, যদি ওরা দেখে বলবে রাহিম পাজি হয়ে গিয়েছে,
মোল্লা সাজছে। কিন্তু বৃদ্ধ ধৈর্য ধরে বললেন, যে কোরআনের অক্ষর শেখে ফেরেশতারা তার উপর ডানা মেলে দেয়। দিন যায়, রাত যায়, রাহিম ধীরে ধীরে কোরআনের অক্ষর পড়তে শেখে। আগে তার চোখে রাগ থাকত, এখন সেই চোখে কোমলতা ফুটতে শুরু করে। আগে তার ঠোঁটে থাকত গালি, এখন সেই ঠোঁটে ধীরে ধীরে উঠে আসে আয়াত। কিন্তু সহজ ছিল না এই পথ। পুরনো বন্ধুরা তার পরিবর্তন মেনে নিতে পারছিল না। একদিন বাজারে রাহিমকে দেখে তারা হেসে বলল, ওই দেখ, অন্ধকারের রাহিম এখন মসজিদের বাচ্চা হয়ে গেছে। কেউ আবার সিগারেট এগিয়ে দিয়ে বলল, আয় ধোঁয়া খা, আয়াত খেয়ে পেট ভরবে। রাহিমের বুক কেঁপে উঠল। এক মুহূর্তের জন্য মনে হল সে আগের মতোই লাঠি তুলে মারবে। কিন্তু হঠাৎ মনে পড়ল সূরা আল ইমরানের আয়াত, সাবর কর, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে। রাহিম মাটির দিকে তাকিয়ে চুপচাপ চলে গেল।
ওরা হাসাহাসি করল, কিন্তু সে জানল তার জিত এখানেই।
মাসের পর মাস কেটে গেল। রাহিম এখন সাবলীলভাবে কোরআন পড়তে পারে। মসজিদের ইমাম একদিন বললেন, তোর কণ্ঠে আল্লাহর কালাম শোনা যায় রাহিম। তুই যদি চাস এখানে শিশুদের কোরআন শেখাতে পারিস। রাহিম স্তব্ধ হয়ে গেল। যে ছেলে একসময় অন্ধকারের বাহক নামে পরিচিত ছিল, তাকে আজ কোরআনের শিক্ষক হতে বলা হচ্ছে। রাহিম বলল, আমি তো এখনো শিখছি। ইমাম হাসলেন, যে শিখে সেই শেখাতে পারে, কারণ তার প্রতিটি শেখা হয় আন্তরিকতা দিয়ে।
সেই দিন থেকে রাহিম শিশুদের কোরআন শেখানো শুরু করল। ছোট ছোট বাচ্চারা তার চারপাশে বসে, সে আয়াত পড়ে শোনায়, বাচ্চারা তা মুখে মুখে শেখে। প্রথমে গলা কাঁপত, চোখে পানি চলে আসত। মনে হতো এত অন্ধকারে ডুবে থেকেও আল্লাহ তাকে আলোয় টেনে এনেছেন। রাতে যখন একা বসত, সে মনে মনে দোয়া করত, হে আল্লাহ, আমি যেন আর কখনো অন্ধকারে না ফিরি, আমাকে কোরআনের কারিগর বানিয়ে দিন।
রাহিমের দিনগুলো এখন বদলে গেছে।
ভোরের আজান শুনে সে ঘুম থেকে উঠে যায়, অজু করে মসজিদে যায়, তারপর শিশুদের নিয়ে বসে। একসময় যে রাস্তার মোড়ে তার গালি শোনা যেত, এখন সেই কণ্ঠে শোনা যায় সূরা ইয়াসিনের তিলাওয়াত। তবু অন্ধকার একেবারে ছেড়ে যায়নি। পুরনো ছায়াগুলো মাঝে মাঝে ফিরে আসে। এক রাতে যখন সে শিশুদের পড়িয়ে বাড়ি ফিরছিল, হঠাৎ অলিগলির কোণে দাঁড়িয়ে থাকা তিনজন পুরনো বন্ধু তাকে ডাক দিল, ওই রাহিম, আয় বস। রাহিম প্রথমে যেতে চাইল না, কিন্তু তারা জোর করল। বসতেই সামনে এগিয়ে দিল নেশার গ্লাস। একটু খা, আগের মতো। তুই এখন মোল্লা হয়ে গেছিস নাকি? রাহিম কাঁপতে লাগল। গ্লাসটা হাতে নিয়ে সে থমকে গেল। মনের ভেতর একদিকে টানছিল পুরনো অন্ধকার, আরেকদিকে বাজছিল কোরআনের সুর। মুহূর্তেই মনে পড়ল সূরা আল বাকারার আয়াত, শয়তান তোমাদের ভয় দেখায় দারিদ্রতার, আর আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি দেন ক্ষমা আর অনুগ্রহ।
সে গ্লাসটা মাটিতে ছুঁড়ে ফেলে দিল।
চোখে চোখ রেখে বলল, আমি আর আগের রাহিম না, আমি এখন আল্লাহর কালামের শিক্ষার্থী। তোমরা চাইলে আমার সঙ্গে চলো, না হলে পথ ছাড়ো। ওরা হেসে উঠল, গালি দিল, কিন্তু রাহিম এবার পিছিয়ে গেল না। সেই রাতের পর থেকে সে বুঝল, অন্ধকারে ফেরা মানে নিজের সঙ্গে বিশ্বাসঘাতকতা। একদিন মসজিদের ইমাম ঘোষণা দিলেন, শহরে একটি বড় কোরআন প্রতিযোগিতা হতে যাচ্ছে, গ্রামের তরুণরা চাইলে অংশ নিতে পারে। সবাই রাহিমের দিকে তাকালো। তুই অংশ নে রাহিম, তোর কণ্ঠে কোরআন আছে। প্রথমে সে ভয়ে পিছিয়ে গেল। মনে হলো তার মতো পাপী ছেলে কিভাবে মঞ্চে দাঁড়াবে। কিন্তু বৃদ্ধ শিক্ষক তাকে সাহস দিলেন, আল্লাহর কালাম পড়তে পাপ লাগে না, লাগে নিয়ত। তোর নিয়ত যদি পরিষ্কার হয়, তুই সফল হবি। দিন রাত রাহিম অনুশীলন শুরু করল।
প্রতিটি আয়াত পড়তে পড়তে সে কেঁদে ফেলত। তার কান্না শুধু শব্দ ছিল না, ছিল তওবার প্রমাণ। প্রতিযোগিতার দিন এলো। শহরের বড় হলে মঞ্চ সাজানো, চারদিক আলো ঝলমল করছে। মঞ্চে উঠে রাহিম প্রথমবার মাইক্রোফোনের সামনে দাঁড়াল। হাত কাঁপছিল, বুক থক থক করছিল। দর্শকদের মধ্যে মা বসেছিলেন, চোখে পানি, ঠোঁটে দুয়া। রাহিম যখন সূরা আর রহমান তিলাওয়াত শুরু করল, হল নীরব হয়ে গেল। প্রতিটি আয়াত যেন আলোর ঝর্ণা হয়ে পড়ছিল। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, বারবার উচ্চারিত এই আয়াত যেন সবার হৃদয় ভেদ করে গেল। মানুষ শুনতে শুনতে কেঁদে ফেলল। সেই দিন রাহিম প্রথম স্থান পেল। মঞ্চে পুরস্কার নেওয়ার সময় তার মনে হচ্ছিল সে আসলে কোনো ট্রফি নিচ্ছে না, সে নিচ্ছে ক্ষমার অশ্রু। প্রতিযোগিতার পর রাহিমের নাম ছড়িয়ে পড়ল। মানুষ তাকে ডেকে আনতে লাগল বিভিন্ন জায়গায়। ছোট ছোট গ্রামে গিয়ে সে শিশুদের কোরআন শেখাতে শুরু করল। একসময় শহরের এক ইসলামিক স্কুল তাকে প্রস্তাব দিল, তুমি এখানে অফিসিয়ালি শিক্ষক হও।
রাহিম স্তব্ধ হয়ে গেল। তার চোখের সামনে ভেসে উঠল সেই পুরনো অন্ধকার দিনগুলো, চুরি, মারামারি, রক্ত। সে ভেবেছিল তার জীবন কখনো আলোয় ফিরবে না। অথচ আজ মানুষ তাকে ডাকছে কারিগর, কোরআনের কারিগর। শিক্ষক হয়ে সে শুধু শিশুদের অক্ষর শেখাল না, শেখাল ধৈর্য, তওবা, মায়ের দোয়ার শক্তি। সে বলতো, আমি জানি অন্ধকার কেমন, তাই তোমাদের বলছি, যদি আলো ধর, আর কিছু চাইবে না। শহরের ইসলামিক স্কুলে শিক্ষক হওয়ার পর রাহিমের জীবন যেন নতুন অধ্যায়ে প্রবেশ করল। প্রতিদিন সকালে যখন বাচ্চারা কোরআন হাতে ক্লাসে বসত, তখন তার বুক ভরে যেত অদ্ভুত শান্তিতে। যে হাত একসময় ছুরি ধরেছিল, সেই হাত এখন কোরআনের পৃষ্ঠা উল্টায়। যে ঠোঁট একসময় গালি দিত, সেই ঠোঁট এখন তাজবিদের সুর তোলে। মানুষ তাকে নতুন নামে ডাকতে শুরু করল, কারিগর। কারণ সে শুধু অক্ষরের কারিগর ছিল না, সে হৃদয়েরও কারিগর হয়ে উঠেছিল।
একদিন খবর এলো, রাহিমের গ্রামে মসজিদের পুরনো হাফেজ মারা গেছেন।
গ্রামের মানুষ এখন নতুন কারো অপেক্ষায় আছে যে তাদের শিশুদের কোরআন শেখাবে। সবাই একসঙ্গে বলল, আমরা রাহিমকে ডাকব। প্রথমে রাহিম সংকোচে পড়ল। মনে হল এই গ্রাম তো তাকে চিনত অন্ধকারের বাহক হিসেবে, তারা কি আজ তাকে কারিগর মানবে? কিন্তু মায়ের হাত ধরে যখন সে গ্রামে ফিরল, তখন মানুষের চোখে সে কোনো আতঙ্ক দেখল না, দেখল ভালোবাসা। গ্রামের মসজিদের মিনারে দাঁড়িয়ে সে প্রথমবার কোরআনের সুরে আজান দিল। সেদিন গ্রাম যেন বদলে গেল। মানুষ বলল, আল্লাহর কুদরতের নিদর্শন আমরা চোখে দেখলাম। যে ছেলেটা অন্ধকারের বাহক ছিল, সে আজ আলো ছড়াচ্ছে। রাহিম ঠিক করল, সে শুধু নিজের গ্রামে নয়, আশেপাশের গ্রামেও কোরআন শিক্ষা ছড়িয়ে দেবে। সে প্রতিটি জায়গায় গিয়ে শিশুদের হাতে কোরআন তুলে দিল।
প্রতিটি ক্লাসে সে একটা কথাই বলতো,
আমি অন্ধকারে ছিলাম, তোমরা যেন সেখানে না যাও। কোরআন আল্লাহর আলো, এটা আঁকড়ে ধরো। বছরের পর বছর কেটে গেল। রাহিম এখন প্রতিষ্ঠিত কোয়ারি। বিভিন্ন দেশে তাকে ডাকা হয় তিলাওয়াতের জন্য। কিন্তু সে কখনো নিজের পরিচয় ভুলল না। প্রতিটি মঞ্চে উঠে সে বলতো, আমি কোনো আলেম পরিবার থেকে আসিনি, আমি ছিলাম পথভ্রষ্ট, কিন্তু আল্লাহর কালাম আমার জীবন পাল্টে দিয়েছে। যদি আমি বদলাতে পারি, তবে পৃথিবীর যে কেউ বদলাতে পারে। এক আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে সে মক্কায় গেল। কাবা শরীফের সামনে দাঁড়িয়ে যখন সে সূরা আন্নুরের আয়াত তিলাওয়াত করল, আল্লাহ আসমান ও জমিনের আলো,
তখন পুরো মসজিদুল হারাম নীরব হয়ে গেল।
হাজারো মানুষ তার কণ্ঠে কোরআনের আলো শুনল। চোখ ভিজল, বুক কাঁপল। সেদিন সে সেজদায় পড়ে কাঁদল, হে আল্লাহ, আমি আপনার অন্ধকারের বাহক ছিলাম, আপনি আমাকে আপনার কোরআনের কারিগর বানিয়েছেন। এই দাসের উপর রহমত রাখুন। বছরের পর বছর ধরে সে কোরআন শেখাতে থাকল। তার বয়স হল, দাড়ি সাদা হল। এক রাতে সে ঘুমানোর আগে মায়ের মতো বৃদ্ধা স্ত্রীর হাতে হাত রেখে বলল, আজ আমার বুক ভরে আছে।
মনে হচ্ছে আমার ডাক আসছে।
সেদিন ভোরে ফজরের নামাজের পর সে সিজদায় পড়ে গেল, আর ওঠেনি।
মুখে ছিল সূরা ফাতিহার শব্দ, চোখের কোণে ছিল শান্তির জল। মানুষ তার জানাজায় ভিড় করল হাজারে হাজারে। সবাই বলল, এ মানুষ আমাদের শিখিয়েছে, অন্ধকার যত গভীর হোক, কোরআনের আলোতে সব দূর হয়। গ্রামের মসজিদের দেয়ালে তার নাম লেখা হল রাহিম, অন্ধকারের বাহক থেকে কোরআনের কারিগর। অন্ধকার একসময় তাকে গ্রাস করেছিল, কিন্তু আল্লাহর কালাম, মায়ের কান্না আর এক বৃদ্ধ শিক্ষকের ধৈর্য তাকে আলোতে ফিরিয়ে এনেছিল। তার জীবন প্রমাণ হয়ে দাঁড়া, মানুষ যত গভীর অন্ধকারেই থাকুক, যদি কোরআনের শব্দ হৃদয়ে পৌঁছে যায়, তবে সেও হয়ে উঠতে পারে আলোর কারিগর।
Bangla Islamic City present.